আমাদের সঙ্গে একটা অলৌকিকভাবে ঘটনা ঘটে যায়, সেটা হচ্ছে এই যে পাইপটা, এই পাইপ দিয়ে আপনার প্রায় 3 ঘন্টা যাবৎ এরকমভাবে পানি বেরোচ্ছিল। আমরা সবাই হতাশ, কারণ এইটা আমাদের একটা সেচ পাম্পের কাজ চলছিল, সেই কাজের বোরিংয়ের কাজ চলা শেষ। শেষ করার পর এইখানে ইট এবং বালু দিয়ে ভরাট করতে হবে, কিন্তু অলৌকিকভাবে এই পাইপ থেকে প্রায় টানা 3 ঘন্টার মতো পানি বের করা হয়েছে, কিন্তু তারপরেও কোনোভাবে পানি কমছে না, পানি শুধু নিচ থেকে বেরোচ্ছে আর বেরোচ্ছে। তারপর উপায় না পেয়ে আমরা এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপটাকে কাটার ব্যবস্থা করি। কেটে এই পাইপটাকে ক্যাপ ঢুকিয়ে দিয়ে তারপর কাজ মূলত শুরু করতে হয়, কেননা এই পাইপটা একটু কাটার পর থেকেই পানি বের হয়, আর আমরা যাওয়ার পর থেকেই দেখি এই পাইপ দিয়ে অটোমেটিকলি পানি বের হচ্ছে আর বের হচ্ছে। প্রায় টানা 3 ঘন্টা এই হাউসটাকে খালি করতে পারিনি আমরা পানির টান দিতে দিতে। তারপর যেটা হচ্ছে সেটা হচ্ছে এই পাইপটাকে বন্ধ করার জন্য, অর্থাৎ পানির মুখটাকে বন্ধ করার জন্য আমরা উঁচু আরেকটা পাইপ নিয়ে আসি, নিয়ে এসে তারপর সেই পাইপটা দিয়ে মূলত আমরা এই পানিটাকে বন্ধ করি, কারণ অনেকক্ষণ চেষ্টা করার পরেও এই পাইপটার পানি কোনোভাবেই বন্ধ করা যাচ্ছিল না।